কেরে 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 কেরে, এ তোরা এখানে ছুলাম করতে এসেছিস পড়া বাদ দিয়ে? তোদের বাপ মা কষ্ট করে মাঠে ঘাম ঝরিয়ে টাকা ইনকাম করছে, আমাকে দিচ্ছে পড়ানোর লেগে, আর তোরা এখানে ছুল্লামো করছিস। এই শান বলতো গ্রামার মানে কি?
বাবা কি স্যার, ও স্যার মনে পড়েছে, যারা গ্রামে থাকে তাদেরকে গ্রামার বলে।
ওরে বাবা রে, জান্নাতুল তুমি বলা জানি গ্রামার মানে কি?
গ্রামার মানে আবার কি রে? শান্ত বান্যা বলে দিল, আমি একটা চাইতাই বান্যা বলে। স্যার স্যার স্যার, যারা বাংলাদেশের গ্রামে থাকে তাদের বাংলা গ্রামার বলে।
আরে দা তুমি বলতো গ্রামার মানে কি?
এই প্রশ্ন হচ্ছে না, যারা আমার গ্রামের প্রান্ত থাকে তাদেরকে গ্রামার বলে।
তোরাই ভবিষ্যতে উন্নতি করবি রে।
Thank you thank you thank you thank you thank you thank you.
Okay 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 okay. জান, ওই জান, তুমি সাঁতার কাটতে পারো?
না, আমি সাঁতার কাটতে পারি না।
ছি ছি ছি, একটা কুত্তাও সাঁতার কাটতে পারে।
জান, তুমি সাঁতার কাটতে পারো?
হ্যাঁ পারি।
তাহলে তোমার মধ্যে আর কুত্তার মধ্যে কোনো পার্থক্য নেই।
বাবা বাবা, তুমি নাকি ঘুষ খাও?
তুমি দেখেছো?
না, শুনেছি।
না কথা কইতে নেই।
ঠিক আছে।
ও জান্নাতুল, শুনো শুনো,
হ্যাঁ বাবা বলো।
তুমি নাকি পরীক্ষায় ফেল করেছো?
তুমি কি দেখাছো?
না শুনেছি।
আমার কথা কান দিতে নাই।
এই সাইকেল নিলাম করা হবে।
সাইকেলখানের অনেক গুণ, এই সাইকেল খান আমাকে নিতেই হবে। শাহান, পঞ্চাশ হাজার দাম বলল।
পঞ্চাশ হাজার এক,
এক লাখ,
এক লাখ এক, এক লাখ দুই,
দু লাখ।
দু লাখ এক, দু লাখ দুই।
কি বলেন ম্যাডাম?
সাইকেলের এত কি গুণ আছে, অত দাম?
সাইকেলে আটবার অ্যাক্সিডেন্ট হয়েছে, বারবার স্বামী মরে যায়, স্ত্রী বেঁচে যায়।
এই সাইকেল আমাকে নিতেই হবে। পাঁচ লাখ।
জান্নাতন জান্নাতন, কাজু বাদাম আর স্বামীর মধ্যে পার্থক্য কি?
কাজু বাদাম পকেটে থাকলে চিবানো হয়, স্বামীকে চিবানো হয় টাকা না থাকলে।
জান্নাতন আ জান্নাতন, আমি যদি হঠাৎ করে মরে যাই তাহলে তুমি কি করবা?
তুমি মারা গেলে আমি পাগল হয়ে যাবো।
জান্নাতন আর একটা বিয়ে করবা না তো?
পাগল হয়ে গেলে মানুষ তো কত কিছু করে।
জান্নাতন ও জান্নাতন কই রে?
হ্যাঁ মা বলো।
তোকে না বলেছিলাম পাস করলে সাইকেল কিনে দেব, তবুও ফেল করলি। পড়া বাদ দিয়ে কি করছিলি?
সাইকেল চালানো শিখছিলাম।
Run.
ইয়া কার নাম্বার আমি তো চিনি না, দেখি ধরি। হ্যালো,
তোমার কি বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে, কিন্তু আপনি কে?
আমি তোর ভাই, দাঁড়া বাড়িতে আস, তোহা তোর খবর আছে।
আবারে এটা আবার কার নাম্বার ফোন করছে, দেখি তো ধরি। হ্যালো,
তোমার কোনো বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ
তাহলে আমি কে?
সরি সরি জান, আমি ভেবেছিলাম ভাই ফোন করেছে।
আমি তোর ভাই, তোর একদিন কি আমার একদিন আজ। শালা গোবর, একটুর জন্য বসে গেলাম চশমার লাগি।
有人。
hello guys, ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। পরবর্তীকালে আরও থেকে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো।